আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি দেখার আগে আগে এই ভিডিওটি দেখুন।
মনে হয় কপালে টিপ দেওয়া আরো বেশি ভালো। তারা তো চায় পর্দা করুক, কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ করা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ করেন, এইটুকু তো পর্দা হচ্ছে। যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য। আমি একেবারে কিছুই করছি না, একেবারে বিন্দু থেকে শুরু করলাম, এটাই না হয় আমার বিন্দু পর্দা।
উনি একেবারে কিছুই করছে না, উনি টিপ থেকে শুরু করছে, একবারে বিন্দু থেকে শুরু করছে এই পর্দা। এটা কোনো কথা? এগুলো আসলে মানুষের সাথে ইসলাম নিয়ে অবজ্ঞা, এগুলো আসলে মানুষের সাথে ইসলাম নিয়ে খেলা করা বা হাসি তামসা করার বিষয় না। এগুলো আসলে মুসলিম হিসাবে আমাদের বোঝার বিষয়। এগুলো আসলে কোনোভাবেই উচিত না। মানে হুজুরদের আসলে টিপ পরার ব্যাপারে হুজুরদের আরও উৎসাহিত করা উচিত। এই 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 বিষয়টা আসলে কিভাবে তার মাথার মধ্যে আসলো? টিপের ইতিহাস সম্পর্কে আমরা কতটুকু জানি আসলে সেটা আমাদের বোঝা উচিত। টিপের ইতিহাস আমাদের জানা উচিত। টিপের ইতিহাস জানলে আমরা হয়তো বা টিপকে কোনোভাবেই অ্যালাউ করব না। ভিডিওতে বলল হুজুরদের আরও এ ব্যাপারে উৎসাহিত করা উচিত এবং মুখ জুড়ে টিপ পরা উচিত। মানে মানুষের মাথার ভিতরে আসলে মানে কি থাকে, আসলে আসলে মানুষের মাথার ভিতরে যদি মগজ না থাকে, যদি মানে অন্য কিছু থাকে, তাহলেই একটা মানুষের পক্ষে এই লেভেলের কথা বলা সম্ভব যে পুরা মুখ জুড়ে টিপ পরা উচিত। মুখ জুড়ে টিপ পরে কিভাবে সেটা আসলে আমাদের জানা নাই। আমরা মুসলিম হিসাবে টিপ সম্পর্কে আমাদের যে ইতিহাস সেটা আমাদের জানা উচিত। আমরা বর্তমান সমাজে টিপকে সাজসজ্জার একটি প্রসাধনী হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু টিপের ইতিহাস জানতে গেলে দেখা যায় যে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য 8 মাইল দূরত্বের একটি কূপ খনন করে, যেখানে আগুন দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে নিক্ষেপ করা হবে এবং চরকির মাধ্যমে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানোর একটা ব্যবস্থা করা হয়। কিন্তু রহমতের ফেরেশতারা সেখানে থাকার কারণে সেই চরকি আসলে কোনোভাবে নাড়ানো বা সেই চরকি দৃশ্যত কোনো কার্যকর হচ্ছিল না। তখন নমরুদকে কিছু বলা হয় যে শয়তান বা নমরুদকে অথবা কোনো নমরুদের যেই সভাসদবৃন্দ আছে তারা বুদ্ধি দিল যে এখানে কিছু পতিতা বা কিছু অর্ধনগ্ন নারীদেরকে এনে সেখানে একটি নাচের আয়োজন করতে। তো নমরুদ সেখানে সেই সময়ের যারা পতিতা ছিল, পতিতা এবং কিছু নারীদেরকে এনে সেখানে নাচ গানের ব্যবস্থা করে, নাচের ব্যবস্থা করে। এবং এই নাচের কারণে এবং এই পতিতাদের বেলল্লাপনের কারণে সেখানে রহমতের ফেরেশতারা সেখান থেকে চলে যায়। ফলে তাদের চরকি ঘোরানো এবং এটার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে ফেলানোর তাদের খুব সহজ হয়ে যায়। তো যদিও ইব্রাহিম আলাইহিস সালামের কিছু হয়নি, আল্লাহর রহমতে সেখানে আগুন ফুলের বাগান হয়ে যায়, কিন্তু পরবর্তীতে নমরুদ এই পতিতাদেরকে চিহ্নিত করার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্মান দেওয়ার জন্য একটি চিহ্ন বা তাদেরকে একটি ব্যাচ দেওয়া হয়। সেই ব্যাচটা ছিল এরকম যে তাদের কপালে টিপ্পনি পরানো হয় এবং তারা ছিল সে সময়ের বেহায়াদের অন্যতম মানব। তো কালের পরিক্রমায় সেই যে নমরুদের সময় পতিতাদেরকে যে টিপ পরানো হয়েছিল, যে টিপের যেই ব্যবহার হয়েছিল, সেই টিপ কালের পরিক্রমায় আজকে তা ফ্যাশনে পরিণত হয়েছে এবং আমাদের সমাজে বর্তমানে মুসলিমরা এই টিপকে খুব কাছের এবং খুব প্রিয় প্রসাধনী হিসাবে গ্রহণ করছে। আর আজকে যেই বিষয়টা দেখতে পারলাম, ওনার হাতে শিখা পরা দেখলাম, উনি মুসলমান নাকি হিন্দু জানি না, আসলে ইসলাম ধর্মের হোক অথবা অন্য ধর্মের হোক, এটা একরকম ধর্মকে ব্যঙ্গ করার মতো একটি অবস্থা যে হুজুরদের আরও টিপের প্রতি উৎসাহ দেওয়ার দরকার। ভাই, আপনি বেহায়াপনা করেন, আপনার বেহায়াপনায় কেউ আগুন দিতে যায় নাই, আপনি টিপ পরে ঘুরতেছেন, আপনাকে কেউ রাস্তায় বলে নাই যে তুই টিপ পরে বের হয়েছিস কেন। কিন্তু এই যে বললো যে হুজুরদের আরও এটাতে উৎসাহ দেওয়ার দরকার, আমি বিন্দু পর্দা শুরু করছি, আমার যতটুকু টিপ আছে অতটুকুই আমার পর্দা হচ্ছে, এগুলো তো আসলে কোনো নর্মাল বিষয় না। এগুলো আসলে বর্তমান সমাজে একটা রোগ হয়েছে, যে ভাইরাল হওয়ার একটা রোগ, এ একটা রোগ তো আছেই, সাথে সাথে একরকম ধর্মকে উস্কিয়ে দেওয়া এবং এই বামপাড়ার নাস্তিকদের সবসময় চেষ্টাই থাকে তাদের ছোট ছোট বিষয়গুলোকে সামনে এনে ধর্মকে জড়িয়ে এগুলো একটা বিতর্ক তৈরি করা। এগুলো আসলে আমাদের বোঝা উচিত। এবং এরকম যারা ইসলাম নিয়ে কটূক্তি করে বা ইসলাম নিয়ে যারা এরকম হাস্যরত্মক বা ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে, তাদেরকে আসলে আইনের আওতায় আনা হোক। আইনের আওতায় না আনা হলেও এদেরকে অন্তত পক্ষে সামাজিকভাবে এদেরকে শিক্ষা দেওয়া উচিত। এটা আসলে কোনোভাবেই উচিত হয়নি যে উনি বিন্দু পর্দা শুরু করছেন, হুজুরদের এই ব্যাপারে আরও উৎসাহ দেওয়ার দরকার, উনি টিপ পড়ছেন, টিপ থেকে পর্দা শুরু হোক। মানে আপনি আনন্দ শোভাযাত্রা করেন, মঙ্গল শোভাযাত্রা করেন, যাই করেন, তাতে আপনি আপনার বিনোদন গ্রহণ করতেছেন তাই করেন, সমস্যা নেই। কিন্তু এখানে আপনি একটা ধর্মকে অবমাননা করতে পারেন না এবং একটা ধর্মের একটা মূল বিধান যে পর্দা, সেই পর্দাকে আপনি অবমাননা করতে পারেন না। এটা একরকম ধর্মের সাথে অবমাননা, ধর্মের প্রতি অবজ্ঞা প্রকাশ করা হয়। কিন্তু বর্তমান সমাজে যেটা দেখা যায় যে আমরা মুসলমানরা যদি দেখা যায় সনাতন ধর্মী বা অন্য কোনো ধর্মের প্রতি যদি এরকম কথা বলি, তাহলে তারা বলবে যে তাদের অধিকার খর্ব করা হচ্ছে। কিন্তু এরকম কথাবার্তা বলার মাধ্যমে যে তারা ইসলামের ক্ষতি করছে, এগুলো আসলে আমাদের মুসলিমদের এগুলো ব্যাপারে কোনো ধারণাই নাই, বা এগুলো ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথাই নেই। সমাজে আমাদের এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, এগুলো আমাদের জানা দরকার এবং এই জাতীয় বিজাতীয় সংস্কৃতি আমাদের পরিহার করা উচিত এবং এই বিজাতীয় সংস্কৃতির উৎস এবং তার ব্যবহার, এগুলো আমাদের সঠিক ইতিহাস জানা দরকার। সঠিক ইতিহাস জানা থাকলে আমরা হয়তোবা কোনো সময় এরকম বিপদগামী হব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।